আমি প্রায় দীর্ঘ বারো বছর ধরে বসবাস করে আসছি। সম্প্রতি ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশনের তথাকথিত সভাপতি মনির হোসেন, উনি বর্তমানে আর কিন্তু সভাপতি নেই, তারপরে উনি ওনার জায়গাটা দখল করে রেখেছেন এবং অবৈধভাবে অনৈতিকভাবে খুবই অত্যাচারিত আমরা তার দ্বারা, ঠিক আছে। আমি এখানে দীর্ঘ বারো বছর ধরে বসবাস করে আসছি। লাস্ট দশ বছরে যারা কমিটি চালিয়েছেন তারা যথেষ্ট বিনয়ী এবং অত্যন্ত ভদ্র ছিলেন। হঠাৎ করে মনির হোসেন দুই হাজার চব্বিশের ছাব্বিশ দুই হাজার বাইশ সালের ছাব্বিশে আগস্ট ওনারা কমিটিতে আসেন। আসার পর থেকেই মনির হোসেন তার আমাদের গঠনতন্ত্র বলেন, ইভেন আমাদের রাজউকের অনুমোদন যেগুলো নাই সেগুলাকে উনি তোয়াক্কা না করে উনি ওনার পছন্দ মতো ওনার যেটা ইচ্ছা উনি সেটাই স্বেচ্ছাচারিতা করে আসছেন। যার কারণে আমরা ইভেন আমাদের ওখানে ভাড়াটিয়ারা পর্যন্ত তার দ্বারা নির্যাতিত। পরবর্তীতে ভাইয়া আমি একটি গাড়ি কিনি জুন মাসে দুই হাজার চব্বিশে। গাড়ি কেনার পরে আমি একজনের কাছ থেকে একটি গ্যারেজ ভাড়া নেই। আমার ফ্ল্যাট আছে, বাট ফ্ল্যাটের সাথে আমার গ্যারেজ ছিল না। পরবর্তীতে আমি একটি গ্যারেজ ভাড়া নেই। গ্যারেজ ভাড়া নেওয়ার পরে আমি গাড়ি রাখতে গেলে উনি আমাকে বাধা দেন। অথচ উনি কিন্তু মানে আমাদের গঠনতন্ত্রের বাইরে যেখানে গাড়ি রাখা নিষেধ, ঠিক আছে, উনি নিজে জোর করে সেখানে দুই বছর গাড়ি রেখেছেন। আগের কমিটি তাকে ভাড়া দিতে বললে উনি সেটাকে কাগজটা ছিঁড়ে ফেলেন এবং কোনো ধরনের ভাড়া উনি দেন না। উনি জোরপূর্বক ওখানে গাড়ি রেখেছেন। পরবর্তীতে আমি যখন আমার ভাড়াকৃত জায়গায় স্থানে গাড়ি রাখতে যাই তখন উনি এবং ওনার সাথে ওনার কিছু সিন্ডিকেট ওখানে তৈরি করেছেন। আরও একজন আছেন ওখানে, উনি ওনাকে অ্যাডভোকেট হিসেবে পরিচয় দেন। আমাদের হোপকুঞ্জের একটি নিজস্ব অফিস আছে। অফিস থাকা সত্ত্বেও ওনাকে সবাই মানা করেছে, ওনাদেরকে সবাই মানা করেছে। আগে আমাদের ফ্ল্যাটের মহিলারা তাদের বাচ্চাদেরকে নিয়ে নিচে হাঁটতেন, কিন্তু এই মনির হোসেন এই কমিটিতে আসার পর থেকেই তারা প্রতিদিন প্রতিনিয়ত যেহেতু সন্ধ্যার পরে মেইন গেটের সামনে বসে আড্ডা দেন, মহিলারা এখানে হাঁটতে পারেন না, ঠিক আছে। পরবর্তীতে উনি যে অবৈধ কাজ ওখানে শুরু করেছেন, সার্ভিস চার্জ বাড়ানো বা বিভিন্ন ইস্যু যেগুলা উনি তৈরি করেছেন, মানে যুক্তিসঙ্গত না। আমাদের ওখানে লিফট নাই, জেনারেটর নাই, উনি এগুলা কোনো ধরনের সংস্কারে যাচ্ছেন না। ইভেন আমরা যদি সার্ভিস চার্জের হিসাব নিতে যাই উনি আমাদেরকে তেড়ে মারতে আসেন এবং মিটিংয়ে যদি আমরা যাই, কোনো জেনারেল মিটিং উনি সহজে ডাকেন না। উনি একটা সিন্ডিকেট তৈরি করে উনি মিটিংয়ে ওনাদের কয়েকজনের লিখিত একটা সিগনেচার নিয়ে সেটাকেই উনি এস্টাবলিশ করেন। নর্মালি তো ধরেন হোপকুঞ্জ যেই আমরা যে ফ্ল্যাটে থাকি সেটা তো আমরা যারা ফ্ল্যাট ওনার আছি উনি তো আমাদেরকে নিয়ে জেনারেল কোনো একটা ডিসিশন নেওয়ার আগে সবাইকে একটা জেনারেল মিটিং ডাকবেন, দেন উনি একটা ডিসিশনে যাবেন, তাই না? উনি এগুলোর তোয়াক্কা করেন না। ওনার হাতে গোনা ছয় সাতজন সিন্ডিকেট যারা আছে তাদেরকে নিয়ে উনি গোপন মিটিং করেন। মিটিং করার পরবর্তীতে উনি এগুলাকে এস্টাবলিশ করেন, ঠিক আছে। পরবর্তীতে ভাইয়া আমার দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বরে আমি এবং আমার হাজব্যান্ড অনেক দূর থেকে জার্নি করে যখন ফিরছিলাম, আমাদের বাসায় ফিরি, ফেরার পরে মনির হোসেন এবং ফেরদৌস আলম ওনারা ওখানে বসেছিলেন, বসে চা খাচ্ছিলেন, গল্প করছিলেন। পরবর্তীতে যেহেতু আমি অনেক দূর থেকে আসছি, প্রায় বারো তেরো ঘন্টা জার্নি করে আসছি, আসার পরে যখন আমি ওনাদেরকে ভদ্রভাবে বললাম যে প্লিজ আপনারা এখান থেকে উঠে এই পাশে এসে চা খান, আমাদের রুম আছে আপনারা সেখানেও বসেন না, যেহেতু এখানে বসছেন আপনারা এদিকে এসে চাটা খান, আমরা গাড়িটা রেখে চলে যাবো, আমরা দুজনে অনেক টায়ার্ড। পরবর্তীতে ওনারা অকথ্য ভাষায় গালিগালাজ করেন আমাকে, খুব অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। স্বাভাবিক ভাইয়া, আপনাদের সবার ঘরে নিশ্চয়ই মা বোন আছে, ওয়াইফ আছে, আপনাদের পাশে যদি আপনাদের মা বোন বা ওয়াইফকে কেউ এই ধরনের অশ্লীল ভাষায় গালিগালাজ করে, আমার আমার মনে হয় না আপনারা কেউ বসে থাকবেন চুপ করে, সবাই প্রতিবাদ করবেন। তখন আমার হাজব্যান্ড এটাকে প্রতিবাদ করতে গেলে তাদের সাথে একটা ক্লাসে জড়াই, জড়ানোর একটা পর্যায়ে আমার হাজব্যান্ড প্রথমে তাদেরকে মারতে যায়, ওই থেকে মনির হোসেনও মারতে আসেন, কিন্তু মাঝখানে একজন দারোয়ান থাকার কারণে তারা কেউ কারো গায়ে হাত তুলতে পারে না। কিছুক্ষণ পরে ফেরদৌস আলম যে, ফেরদৌস আলম আমার হাজব্যান্ডের উপরে এমনভাবে অ্যাটাক শুরু করলেন, প্রচণ্ডভাবে মারধর শুরু করলেন। মারধর শুরু, তখন আমি আমার হাজব্যান্ডকে সেভ করতে চাই, যেহেতু ওনারা দুইজন মিলে আমার হাজব্যান্ডকে মারছেন। তখন আমার হাজব্যান্ডকে সেভ করতে গেলে মনির হোসেন এবং ফেরদৌস আলম দুইজনই আমাকে মারে, মানে আমার আমাকেও অ্যাটাক করেন, আমার গায়ে পর্যন্ত হাত তোলেন। যেটা প্রত্যেকটা সিসিটিভির ফুটেজ আমি আপনাদের হোয়াটসঅ্যাপে সবাইকে পাঠিয়ে দিব, ঠিক আছে। পরবর্তীতে আমি থানাতে যাই, থানাতে আমি মামলা করতে না পারার কারণে আমার এটা ষোলো তারিখের ঘটনা, আঠেরো তারিখে আমার সিএমএম কোর্টে একটি সিআর মামলা করি। সিআর মামলা করার পর থেকে মামলাটি এখনো পর্যন্ত তদন্তাধীন আছে, ওনারা এখনো রিপোর্ট দিতে পারেনি, যেহেতু আমাদের এমসি রিপোর্টটা আসেনি, ঠিক আছে। পরবর্তীতে এমসি রিপোর্টটা না আসার কারণে যেহেতু তদন্তাধীন আছেন, পিবিআইতে যাওয়ার পর থেকেই ওনারা বিভিন্নভাবে আমাকে বিভিন্ন মহল থেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে মামলা তোলার জন্য হুমকি দিচ্ছেন। এবং এই দুই বছর যে উনি সভাপতি ছিলেন, দুই বছরে যদি ওনার বিরুদ্ধে কেউ কথা বলেছেন, উনি সবসময় সবাইকে একটাই হুমকি দিতেন, আমি তো আঠারোতম বিসিএস ক্যাডার, আমার অনেক ডিআইজির বন্ধু আছে, ইভেন আমার জেলা যত জাজ আছে সবাই আমার পরিচিত। সো ওনার এগেনস্টে যদি আমরা কেউ কথা বলি, সেক্ষেত্রে উনি আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেল খাটাবেন। তো অনেকেই ওখানে আমরা যারা বসবাস করি খুবই ভদ্র মানুষ, তো ওনার এই হুমকির কারণে অনেকে চুপ করে থাকে, কেউ কিছু বলে না। কিন্তু আমি বা আমরা আরো কয়েকজন আছি যারা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পর কারণেই আজকে আমার এই অবস্থায় অবস্থানে আসতে হয়েছে, ঠিক আছে। আমি যদি আজকে ওনার সাথে তাল মিলিয়ে ওখানে চলতে পারতাম, হয়তো এই ধরনের ঘটনাটা ঘটতো না, কিন্তু আমি ওনার সাথে তাল মিলাতে পারিনি, কারণ আমি অন্যায় প্রতিবাদ করেছি। উনি একটার পর একটা অন্যায় করেই যাচ্ছেন আমাদের সাথে।
পরবর্তীতে ভাইয়া পিবিআইতে মামলাটা যাওয়ার পর থেকেই উনি আমাকে বিভিন্ন মহল থেকে সামনাসামনি দেখা হলে বিভিন্ন জায়গা থেকে হুমকি দিয়ে মামলাটা তোলার জন্য প্রেশারাইজ করেছেন। তো পরবর্তীতে লাস্ট হচ্ছে আপনার এই এপ্রিলের দুই হাজার পঁচিশের এপ্রিলের এগারো তারিখে হাতিরঝিল থানায় দুই পক্ষকে নিয়ে একটি মিটিং করা হয়, একটি সালিশের জন্য বসা হয়। সালিশে বসার পরেও উনি যখন কোনোভাবেই আমাকে থানাতেও নত করতে পারেননি, যেহেতু আমার এবং আমার স্বামীর গায়ে হাত তোলা হয়েছে, সেখানে আমি কেন নত হব? ঠিক আছে, একজন শিক্ষক হয়ে তিনি আমার গায়ে হাত তুলতে পারেন না, আমার হাজবেন্ডের গায়ে হাত তুলতে পারেন না। ঠিক আছে, আমি একজনের কাছ থেকে পার্কিং নিয়েছি, পার্কিং এর টাকা কেন আমার তাকে দিতে হবে? উনি কেন আমাদের হিসাব দেন না, আমাদের সার্ভিস চার্জের হিসাব দেন না? ওনার মেয়াদ শেষ হয়ে গিয়েছে অলরেডি, সভাপতি থেকে অনেক মাস হয়েছে, উনি এখনো পর্যন্ত নির্বাচন দিচ্ছেন না। উনি থানায় সবার সামনে বলে এসেছেন আমি যতদিন পর্যন্ত মামলা না তুলবো উনি।